আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার বাগানের পনেরো দিন বয়সী ঘাস। আমরা তিন নম্বর কাটিংয়ের পরে আমার ঘাসগুলো কেমন বড় হয়েছে। এটা হচ্ছে আমার পনেরো দিন বয়সী ঘাস, আপনারা দেখছেন। আসলে এটা হচ্ছে একটা সমন্বিত বাগান আমার। এই যে আপনারা দেখছেন কত সুন্দর তরতাজা হয়ে এবং ঝোপালো হয়ে ঘাসগুলো বের হয়েছে এবং আমি ঘাসগুলোকে কুপিয়ে দিয়েছি। প্রতিটা ঘাসের গোড়ায় সুন্দরভাবে যেন ঘাসের কোনো আগাছা না থাকে সেজন্য প্রতিবার আপনি যদি জমিটাকে কুপান দিয়ে দিতে পারেন তাহলে সবচেয়ে ভালো ফলন পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ঘাসের সঙ্গে সঙ্গে সমন্বিতভাবে আমেরও ছোট ছোট গাছগুলো লাগানো হয়েছে। এটা হচ্ছে আমার শখের একটা বাগান এবং আমি সাথী ফসল হিসেবে ঘাসকে বেছে নিয়েছি। অনেকে হয়তো মনে করতে পারেন যে ঘাস হয়তো জমিতে লাগালে আমের গাছগুলো সঠিকভাবে বেড়ে ওঠে না, কিন্তু না, আমি একটি আসলে উদ্ভাবন করতেই চলেছি।
যেটা দিয়ে আসনু।
আপনারা দেখুন আমার গাছগুলো অনেক সুন্দর হয়েছে এবং সাবলীলভাবে বেড়ে উঠছে। গাছগুলোতে আমাকে বাড়তি কোনো খাবার দিতে হয় না। আমি যে ঘাসে যে সারগুলো প্রয়োগ করি সেটার মাধ্যমেই আমার গাছগুলো সতেজ এবং সুন্দরভাবে খাবারগুলো পেয়ে থাকে। অতএব আমার।